এই উচ্ছে বা করলা যাই হোক না কেন, এটা এর মধ্যে সামান্য একটুখানি লবণ মাখিয়ে নেব। আর এখানে একটুখানি আদা নিয়েছি, আদাটা গ্রেটারে ঘষে নেবো। এতটা লাগবে না আমার, অল্প একটুখানি, যেটুকুনি লাগবে সেটা আমি গ্রেটারে ঘষবো। শিলনোড়ায় বেটে দিলে ভালো হয়, শিলনোড়ার পাট মোটামুটি উঠেই গেছে, এটা দিয়ে আমার যথেষ্ট। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এটাকে ছোট ওভেনে দিয়ে দিচ্ছি, ওই ওভেনে ফোটাতে দিচ্ছি। আর এই ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলে যথেষ্ট। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, উচ্ছেগুলোকে দিয়ে দেবো। হালকা করে না উচ্ছেটাকে ভাজবো, বেশি কিন্তু কড়া করবো না, একদম হালকা করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। আর পাতলা পাতলা করে কেটেছি। ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোকে তুলে নেব। তুলে একেবারে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দেবো একটা তেজপাতা, অল্প একটু মৌরি, রাঁধুনি আর সামান্য একটুখানি মেথি। ফোড়নটাকে ভালো করে ভাজবো। সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডালটা এর মধ্যে ঢেলে দেবো। কুকারের মধ্যে সামান্য একটুখানি জল দিলাম, কুকারটা ঘুরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। ডালটা ভালো মতো ফুটে গেছে। এখন এর মধ্যে সামান্য একটুখানি যে আদাটা আমি ঘষে রেখেছিলাম সে আদা বাটাটার মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু ফোটাবো না, গ্যাসটাকে বন্ধ করে দেবো। হালকা একটা আদার গন্ধ থাকবে, খেতে খুব ভালো লাগবে। আমার তিতর ডাল বা শুক্তোর ডাল একেবারে কিন্তু রেডি। কেউ বলে tetordal, কেউ বলে শুক্তোর ডাল। সবাই তো মুগ ডাল দিয়ে খায়, তাই মটর ডাল দিয়ে করলাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।